Hello everyone, welcome back to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। সেই সংক্রান্তির আগের দিন ভিডিও আপলোড করেছিলাম, আর ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো কোনো একটা সমস্যার কারণে আপলোড করতে পারিনি। ভিডিও শ্যুট করে রেখেছিলাম। আজকের যে ভিডিওটা দিচ্ছি এটা হলো সংক্রান্তির দিনের ভিডিও। শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিটও করা হয়নি আর আপলোডও করা হয়নি কোনো একটা সমস্যার কারণে। তো আজকে থেকে আবার শুরু করলাম। যাই হোক, আর কী জন্য ভিডিও দিতে পারিনি সেটাও আমি আগের ভিডিওতে বলেছি। যারা যারা দেখেছেন তারা তো জানেন, আর যারা দেখেন নাই তারা তো জানেন না। যাই হোক, আপনারা দেখে নেবেন। সো এই যে সংক্রান্তির দিনে আমি কি কি পিঠে বানিয়েছিলাম এইসব নিয়েই আজকের ব্লগ। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে এই কদিন আমি খুব বেশি স্নান করে ফেলেছি, একবারের বদলা দুবারও স্নান করতে হয়েছে, যার কারণে এখন সর্দি, জ্বর, মাথা ব্যথা আর মুখের আলসারটা তো লেগেই আছে, এটা তো আর কমেনি, আর কি বলবো, নতুন করে তো আর বলার কিছু নেই। জানি না কবে সুস্থ হব। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন গলাটা ভাঙা ভাঙা, ভালো টিকে কথা বলতে পারছি না। যাই হোক, দেখে নাও সংক্রান্তির দিনে কি কি পিঠে বানিয়েছিলাম। এই যে পিঠেটা দেখতে পাচ্ছ এটা হলো বক পিঠা। আমরা গ্রামের ভাষায় বক পিঠা বলি, আপনারা কে কি বলেন জানি না। এটার ভেতরে নারকেল দেওয়া আছে আর ময়দা দিয়ে তৈরি এই পিঠাটা। তো এরকমভাবে আমি সবকটা পিঠা রেডি করে তারপর ভাজার জন্য নিয়ে গিয়েছিলাম। অনেকে আছে এই পিঠাটা সাজ দিয়ে ডিজাইন করেন, তো আমি এরকম হাত দিয়েই তুলি, কারণ আমি মনে করি আমার হাত দিয়েই আমার সুবিধা হয়। সব পিঠার মধ্যে এই পিঠাটাই যেমন আমার জন্য সহজ মনে হয় আর ভালো বানাতেও পারি। মালপোয়াটা বেশি ভালো বানাতে পারি না, মোটামুটি বানাতে পারি, কিন্তু আমার মা অনেক সুন্দর মালপোয়া বানাতে পারে। এখন তো মা নেই, তার জন্য আমি চলার মতো খাওয়ার মতো আর কি কয়েকটা বানিয়েছিলাম। বক পিঠাগুলো বানানো প্রায় শেষের দিকে। এখানে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, দুই সাইড লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো দেখুন আমার পিঠেগুলো একদমই রেডি হয়ে গেছে, আর দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবেন ভালো হয়েছে কি না। এখন আমি সবকটা পিঠে তুলে নিচ্ছি। আর এই যে পিঠে বক পিঠেগুলো বানানো পুরো কমপ্লিট। এখন আমি বানিয়ে নেব মুড়ির লাড্ডু। মুড়ির লাড্ডু বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি চিনি, কারণ গুড় দিয়ে প্রথমে ট্রাই করেছি কিন্তু ভালো হয়নি, গুড়টা মনে হয় ভালো ছিল না, নষ্ট হয়ে গিয়েছে। তারপর আমি আবার চিনি দিয়ে বানানোর চেষ্টা করেছিলাম। চিনি দিয়ে বানানোর পর সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে তারপর চিনি দিয়ে দিয়েছিলাম গরম কড়াইয়ের মধ্যে। তারপর আস্তে আস্তে চিনিটা গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে গিয়েছিল। এরপর আমি এর মধ্যে মুড়ি অ্যাড করেছিলাম। মুড়িটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মুড়ির সাথে আমি মিশিয়ে নিয়েছিলাম। আর খুব বেশি একটা হাই ফ্লেম দিইনি, কারণ হাই ফ্লেম দিলে জ্বলে যাবে, তার জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি রেখেছিলাম। আর ভালো করে মিক্স করে নেবার পর গ্যাসটাকে অফ করে তারপর লাড্ডুগুলো আমি বানিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল, আর গরম অবস্থাতেই বানাতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তার জন্য গরম গরম অবস্থাতেই বানাতে হয়। চেষ্টা করে দেখেছি না, সুন্দরই বানিয়েছিলাম, খারাপ হয়নি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এক হাতে রান্না করে করে ভিডিও বানানোটা যেন অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ অনেক প্রবলেম হয়। যারা এরকম ভিডিও বানান তারাই একমাত্র বুঝতে পারবেন। দেখুন আমি মুড়িটা ভাজার সময় কড়াইটা লড়ছে, সামনে মোবাইলটা রেখেছিলাম, এখন কড়াই ধরবো না মোবাইলটা ধরবো কিছু বুঝতে পারছিলাম না, যার জন্য কোনো রকম ভিডিওটা বানিয়েছি। মুড়িটা ভাজা হয়ে গেছে, চিনির সাথে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর যখন আঠালো ভাব হয়ে আসলো তখন আমি তাড়াতাড়ি করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর লাড্ডু বানানো যাবে না। আর অনেকটাই গরম ছিল, আমার হাতও জ্বলে গিয়েছে। সো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না।
കിളിയേ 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 മണിമണി മേഘത്തോപ്പിൽ ഒരു മലർന്നുള്ളാൻ പോകും അഴകിനഴകേ ഉയരങ്ങളിലൂടെ പല നാടുകൾ തേടി ഒരു കിന്നാരം മൂളും കുളിരിൻ കുളിരേ.
লাড্ডু বানানো হয়ে গেছে, সবকটা লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি বানাবো তিলের লাড্ডু। সেম প্রসেসেই আমি তিলের লাড্ডুটাও বানিয়েছি। এইভাবে প্রথমে চিনির ক্যারামেল তৈরি করে তারপর তিলগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর একটা একটা করে লাড্ডুগুলো বানিয়ে নিয়েছিলাম। তিলটা কিন্তু মুড়ির থেকে আরও বেশি গরম হয়ে গিয়েছিল। সো বন্ধুগণ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, তার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সো এইদিকে আমার তিলের লাড্ডু বানানোটা মোটামুটি হয়ে গেছে, আর ভিডিওটা দেখতে থাকুন। তিলের লাড্ডু বানানো শেষ করে তারপর আমি বানাবো নিমকি। তো আজকে বানাবো আমি কামরাঙ্গা নিমকি। এই প্রথমবার আমি কামরাঙ্গা নিমকি ট্রাই করছি, জানি না কেমন হবে। তো প্রথমেই আমি এখানে ময়দাকে ভালো করে মেখে নিয়েছি, লবণ আর কালো জিরে দিয়ে মেখে নিয়ে ছোট ছোট করে ডো তৈরি করে নিচ্ছি। এগুলিকে বেলে নেব, তারপর কামরাঙ্গা নিমকি তৈরি করব। তো দেখুন আমি কীরকম কামরাঙ্গা নিমকি বানাই। এইভাবে যে ছোট ছোট করে ডোগুলো বানিয়ে রেখেছিলাম এগুলিকে এখন আমি পাতলা পাতলা করে বেলে নিব, তারপর কামরাঙ্গা নিমকি তৈরি করব। তো প্রথমে এরকম করে নিলে সুবিধে হয় বানাতে, তার জন্য আমি এরকম করে নিচ্ছি। আর এই যে আমার হাতটা জ্বলে পুরো লাল হয়ে গেছে, বলেছিলাম না তিলের লাড্ডু বানানোর সময় এত পরিমাণে তিলগুলো বেশি গরম লাগছিল আমার হাতে, আর গরম লেগে পুরো ছেঁকা লেগে গিয়েছে।
তো এখন আমি কামরাঙ্গা নিমকিগুলি বানাবো। তো চলো দেখো, প্রথমেই আমি ভালো করে বেলে নিচ্ছি। বেলে তারপর একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব, কেটে তারপর বানাবো। তো এইভাবে দুই সাইড থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে ছেড়ে তারপর কেটে নিতে হয়। এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ রেখে তারপরই কাটতে হয়, না হলে বেশি ঘন ঘন করে কাটলে কি হবে, ভেঙে যাবে। আর তারপর এইভাবে মাথাটা ধরে এরকম জোড়া লাগাতে হয়। তো এইভাবে আমি সবকটা নিমকি রেডি করে নিয়েছি।
お前はもう死んでいる。
এইভাবে সবকটা নিমকি রেডি করার পর আমি ভেজে নিয়েছিলাম দুই সাইড লাল লাল করে ভালো করে। দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। এই যে কয়েকটা আমি ভেজে তুলে নিয়েছি আর কয়েকটা বাকি আছে, এগুলো ভেজে নিব। আর বানিয়েছিলাম পাটিসাপটা সুজি ময়দা দিয়ে, ভেতরে নারকেলের পুর দিয়েছিলাম। এই ভিডিওটা আর শেয়ার করতে পারিনি কারণ অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। আর কে এসেছিল আমার রুমে, এই দেখো, এটা হলো আমার হাজবেন্ডের বন্ধু।
मेरे चैनल के लिए कुछ बोल दीजिए।
এত জোর করেছিলাম কিছু বলার জন্য, কিন্তু কিছু বললো না।
बोलिए, कुछ बोलिए ना।
वो भी नहीं है, वो भी नहीं।
সো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, টাটা, বাই।